মুখ্যমন্ত্রীর নির্দেশে সবজির দাম নিয়ন্ত্রণে বিভিন্ন বাজারে অভিযান শুরু করল মালদা জেলা প্রশাসন। সবজির অগ্নিমূল্যে মাথায় হাত সাধারণ মানুষের। ক্ষুদ্র বাজারে বিভিন্ন সবজির দাম আকাশ ছোঁয়া। যদিও পাইকারি বিক্রেতাদের বক্তব্য, সবজির দাম নিয়ন্ত্রণেই রয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ, বিভিন্ন বাজারে সবজির দাম নিয়ন্ত্রণ করতে হবে। তারপর মালদা জেলার বিভিন্ন বাজারে অভিযান শুরু করে প্রশাসন। গত কয়েকদিন ধরে খুচরো বাজারে আলু, পটল, বেগুন, টমেটো সহ বিভিন্ন সবজির দাম বেড়েছে। তবে মালদা জেলার নিয়ন্ত্রিত বাজার ফল ও সবজি ব্যবসায়ী সমিতির সম্পাদক তরুণ ঘোষ জানান, সবজির পাইকারি দাম নিয়ন্ত্রণেই রয়েছে। খুচরো বাজারে কে কিভাবে দাম বাড়াচ্ছে তা জানা নেই।
সবজির দাম ভালোই আছে অনেক, 50 টাকা, 60 টাকা, যেরকম সবজি সেরকম মানে দাম। পটল হচ্ছে যেরকম 25 টাকা, 24 টাকা,
আলু,
বেগুন ধরলেন 40 টাকা, এইসব বিভিন্ন রকম বিভিন্ন দাম।
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা বোধ হয় 80 টাকা কেজি একটা,
কুমড়ো,
কুমড়ো 20 টাকা কেজি,
আলু।
আলু 28 টাকা কেজি।
হঠাৎ করে দাম বেড়ে গেছে, কি কারণ এটা?
ওটা বৃষ্টির জন্যই, বৃষ্টিটা একটু বেশি হয়েছে, নষ্ট হয়েছে একটু সবজিটা।
খুচরো বাজারে দাম বেশি।
খুচরো বাজারে একটু দাম বেশি নিবেই।
বেশ কিছুদিন ধরে আমাদের এখানে মানে যা বৃষ্টির কোনো আশাই ছিল না। তার কারণ আমাদের সব লোকাল মার্কেট, লোকালে আশেপাশে চাষবাস হয়। এসব সবজি আমরা কিছু লোক মারফত নিয়ে আসি, নিয়ে এসে বেচা কেনা করি। তো আমাদের কাছে তো মোটামুটি রেট সবই ঠিকই আছে। পটল যেরকম আমরা সব থেকে ভালো পটল 20 টাকা কিলো বিক্রি করছি, লেবু বিক্রি করছি 1 টাকা 1.5 টাকা পিস, শসা 50 টাকা কিলো, বেগুন 40 টাকা কিলো, টমেটো 55 টাকা কিলো। এই যে লঙ্কা আছে, এই যে লঙ্কা, এই যে লঙ্কা, এই যে লঙ্কা বিক্রি করছি আমরা 70 টাকা কিলো। এই যে মিষ্টি কুমড়া 20 টাকা কিলো।
আলু কত?
আমাদের এখানে রেটটা পুরোটা ঠিক আছে।
আলু
আলু বিক্রি করছি আমরা 26 টাকা থেকে 27 টাকা কিলো।
খুচরো বাজারে দাম বেশি।
এটা খুচরো বাজারে দামটা মানে সব জায়গায় শোনা যাচ্ছে না, খুচরো বাজারে আমাদের থেকে পরিমাণটা অনেক বেশি করে দিচ্ছে। কিন্তু আমাদের তো ওরা হিসাবে 28 টাকা রেট, 30 টাকা রেট আলু বিক্রি করতে পারে, এর উপরে তো নেওয়া উচিত না।
বলছি যে বাজারের দর নিয়ন্ত্রণ করতে কি প্রশাসনের পক্ষ থেকে?
এটা বাজার নিয়ন্ত্রণ তো আমরা পারি না, আমরা তো হাটঘাট থেকে মাল লোক মারফত নিয়ে এসে আমরা এখানে বিক্রি করি। তো আমাদের হয়তো 4 আনা 8 আনা 1 টাকা কেজি লাভ হলে আমাদের হয়ে যায়, কারণ আমাদের 10 রকম মাল আছে, কিছু কিছু করে হলে আমাদের হয়ে যায়। এর উপরে আমাদের এক্সেস দাম চাইলে আমাদের বিক্রি হবে না এখানে। কারণ আমাদের যদি 20 টাকা কিনি তো আমাদের খরচা দিয়ে 22 পরে 23 বেচতে হবে। যে কোনো সবজি 2 টাকা 1 টাকা কেজি লাভে বেচতে হয়, কারণ আমাদের দুনিয়ার মাল পচা বেরিয়ে যায়। এই যে টমেটো, আজকে টমেটো, আজকে 50খানা টমেটোর মধ্যে 13-14খানা টমেটোই খারাপ। এগুলো একটা রেট ধরে নিতে হয়।
Malda Today.